নমস্কার, জয় শ্রীরাম। রামনবমী কী? ভগবান শ্রীরামের জন্মদিনটি রামনবমী উৎসব হিসাবে পালন করা হয়। যদিও এটি মূলত হিন্দু উৎসব, তবুও রামনবমী জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মধ্যে ছড়িয়ে পড়েছে। রাম ভগবান শ্রী বিষ্ণুর সপ্তম অবতার। এই উৎসবটি চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে পালিত হয়। এটি সাধারণত মার্চ বা এপ্রিল মাসের মধ্যে হয়ে থাকে। ত্রেতা যুগে ভগবান বিষ্ণু রাম অবতার রূপে অযোধ্যার রাজা দশরথ ও রানী কৌশল্যার পুত্ররূপে জন্মগ্রহণ করেন। ভগবান রামের উল্লেখ যে শুধুমাত্র প্রাচীন হিন্দু গ্রন্থে পাওয়া যায় তা নয়, জৈন এবং বৌদ্ধ ধর্মগ্রন্থেও রামের উল্লেখ আছে। এই উৎসবের দিনে মন্দ শক্তিকে পরাজিত করে শুভ শক্তির প্রতিষ্ঠা করা হয়, অধর্মকে নিক্ষেপ করে ধর্মের প্রতিষ্ঠা করা হয়। এই উৎসবের দিনে সকল হিন্দুদের আদি দেবতা সূর্যদেবকে জল প্রদান করে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী সূর্য দেবতার আশীর্বাদ গ্রহণ করা হয়। রামনবমী উপলক্ষে ধার্মিক ব্যক্তিরা সারা দিন জুড়ে বৈদিক মন্ত্র পাঠ করেন। সমস্ত দিন জুড়ে ভক্তিমূলক গান গাওয়া হয়। বিভিন্ন হিন্দু ধর্মীয় বইগুলি পাঠ করা হয় ও সকলকে শোনাবার কথাও বলা হয়। এই দিনটিতে রাম কথার বর্ণনা করে রাম কাহিনী পড়ে দিনটি পালন করা হয়। অনেকে মন্দিরে যান, অনেকে বাড়িতে রামের মূর্তিতে পূজা করেন। প্রাচীন ভারতের হিন্দু ধর্মগ্রন্থের মতে যুগ যুগ ধরে ভগবান শ্রী বিষ্ণু এ বিশ্ব সংসারের পালক। বিভিন্ন যুগে তিনি নানা অবতার রূপে আমাদের পৃথিবীতে অবতরণ করেছেন। বিশ্ব সংসারে সকল মানুষকে ন্যায়পরায়ণতার ও সত্যের পথ প্রদর্শন করতে, মিথ্যার উপর সত্যের জয় প্রতিষ্ঠা করতে শিখিয়েছেন। ত্রেতা যুগে শ্রীরাম ভগবান শ্রী বিষ্ণুর অবতার রূপে জন্মেছিলেন। অর্থাৎ রামনবমী পালন করার মূল উদ্দেশ্য হলো অধর্মকে নিক্ষেপ করে ধর্মকে স্থাপন করা, মন্দ শক্তির বিনাশ করে শুভ শক্তির সূচনা করা। জয় শ্রীরাম। সকলকে জানাই শুভ রামনবমীর অগ্রিম শুভেচ্ছা।